শুল্ক কর্মকর্তাদের টানা কর্মসূচিতে স্থবির চট্টগ্রাম Customস হাউস এবং বন্দর। বন্ধ রয়েছে সেখানে আমদানি রপ্তানি শুল্কায়ন কার্যক্রম। এতে বন্দর থেকে পণ্য খালাসেও এক ধরনের প্রভাব পড়ছে। আন্দোলনের কারণে বন্দরের বিভিন্ন জেটিতে দেখা দিয়েছে কন্টেইনার জট। বাড়ছে বন্দরের জলসীমায় অপেক্ষমান জাহাজের সংখ্যাও। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্তির প্রতিবাদ এবং চেয়ারম্যানের অপসারণের দাবিতে দ্বিতীয় দিনের মতো শাটডাউন কর্মসূচি অব্যাহত রেখেছেন শুল্ক কর্মকর্তারা। চট্টগ্রাম কাস্টমস হাউসের কোনো কার্যক্রমে অংশ নিচ্ছেন না কর্মকর্তা কর্মচারীরা। প্রতিটি দফতরেই ঝুলছে তালা। আমদানি এবং রফতানিকারকদের প্রতিনিধিরা এসে ফেরত যাচ্ছেন সেখান থেকে। শুল্কায়ন করতে না পেরে দুর্ভোগে পড়েছেন। বলছেন যে আন্দোলনের কারণে বাড়তি মাসুল গুনতে হবে এখন তাদের, যা ভোক্তার উপর প্রভাব ফেলবে। সংকট সমাধান করার দাবি জানিয়েছেন আমদানি রফতানিকারকদের প্রতিনিধিরা।
সরকার এবং এনবিআর এর কর্মচারীদের বা কর্মকর্তাদের যে সাথে যে বৈরিত আচরণ বা যেটা হচ্ছে, এটার জন্য আলটিমেটলি ব্যবসায়ীরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের কাজ জমে যাচ্ছে, এই বন্দরের যে অ্যাক্টিভিটিস কমে যাচ্ছে।
বন্দরে কন্টেনার যানজট আছে, কারণ এখন ডেলিভারি স্থবির, ডেলিভারি হচ্ছে না। একটা কন্টেনার কালকেও ডেলিভারি হয়নি, আজও হয় নাই।
ড্যামেজ খাচ্ছে পোর্টে প্লাস শিপিংয়ের জন্য। শিপিংয়ের জন্য 1 টাকা মাফ করবে না, প্লাস আপনার পোর্টে 1 টাকা মাফ করবে না।